Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tech Ainur Official. তো আপনারা যে গুরুত্বপূর্ণ ফটো, video এবং অনেক কিছু ডকুমেন্টস আপনারা ডিলিট করেছেন, সেইটা কীভাবে আপনারা রিকভার করবেন, তো তার জন্য আমাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তার জন্য আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চে গিয়ে আপনারা লিখবেন ফাইল রিকভারি। তো এই যে আমার প্রথমে যে লেখাটা চলে এসেছে, তো এখানে আমি ক্লিক করলাম। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশান ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশানটা এই যে এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই যে আমার অলরেডি এখানে ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো এখানে ওপেন করার পর আমাদিকে এখানে ওপেন করার পর ভাষা সিলেক্ট করতে হবে। তো ইংলিশ করলাম, তারপর টিক চিহ্নে ক্লিক করে দিলাম, তারপর স্টার্টে ক্লিক করলাম, অ্যালাউ। তারপর আপনারা এবং যেমন ধরো ফটো, video, ডকুমেন্টস এবং অডিও, কন্ট্যাক্ট নাম্বার, মেসেজ, যা কিছু আপনারা রিকভার করবেন তা আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ফটো রিকভার করবো, ফটোতে ক্লিক করলাম। তো ফটোতে ক্লিক করার পর আপনাদেরকে অ্যালাউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ অপশানে ক্লিক করলাম। তো এখানে আরও একবার অ্যালাউ খুললো, অ্যালাউ দিয়ে দিলাম। তারপর ব্যাকে চলে আসলাম। স্ক্যান ডাটা অ্যান্ড ফাইলস এইটা লেখা আছে, এইটা আপনারা টিপবেন। Scan data and scan deleted files এইখানে ক্লিক করবেন। তারপর পেয়ারিং হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা, তো আমার এখানে সার্চিং হয়ে গেছে। তো আপনারা এখানে যে কোনো ফটো আপনারা ই করতে পারেন, রিকভার করতে পারেন। তো আমার ধরুন আমি এই ফটোটা রিকভার করতে চাই, তো তার জন্য একটি ছোট্ট অ্যাপ্লিকেশান আসবে, এটা কাট করে দিবেন। তারপর শোয়ে আপনারা ক্লিক করে নেবেন এবং এখানে যে কিছু একটি ফটো আপনারা সেখানে নিয়ে নিতে পারবেন। তো এখানে ক্লিক করে এই রিকভার অপশান এসেছে, এই রিকভার অপশানে আপনারা ক্লিক করবেন। তোমার ফটোটা রিকভার হয়ে গেছে। তো এইরকম হেল্পফুল video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন কোনো video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যান। তো গাইস, আমার এখন ভিউজের প্রবলেম হচ্ছে, প্লিজ একটু ভিউজ সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Take care, bye bye.